হয়েছে। সারা বাংলাদেশ থেকে আগত অনেক লক্ষ লক্ষ শিক্ষক এখানে আমরা শাহবাগে আজ একতাবদ্ধ হয়েছি। আমাদের দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা, এই আমাদের দাবি ছিল। বিগত 2 মাস আগে সরকারের পক্ষ থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এই দীর্ঘ 2 মাস ধরে টাল বাহানা করে আজও সেই তার কোনো সুরাহা করতে পারে নাই। গত 5 তারিখে তার পরিবর্তে মাত্র 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করেছে, যা আমরা প্রত্যাখ্যান করেছি এবং আমাদের জাতির বিবেক শিক্ষক সমাজকে এত কলুষিত করেছে যা কল্পনার বাইরে। গত 3-4 দিন আগে আমার শিক্ষক ভাইরা যখন রাজপথে আন্দোলন করতে গিয়েছে, পুলিশ তাদেরকে নির্যাতিত করেছে, তাদের গায়ে হাত দিয়েছে, লাঠিপেটা করেছে। এটাও লজ্জাস্কর ব্যাপার। তাই আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবং আমাদের যে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। আমরা প্রয়োজনে এরপরে এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই। ধন্যবাদ সকলকে।